ভোটে এবার আপনাকে ছাড়াই তৃণমূল চাইছে পূর্ব মেদিনীপুরকে নিজেদের আয়ত্তে রাখতে।
আমি তো তৃণমূল কোথায়, আমি কোথায়, আমি নিজেও জানি না। তো আমি জানি আমি শিশির অধিকারী, আমি শিশির অধিকারীতেই আছি।
যদি এবার কাঁথি লোকসভা ভোটে কাঁথির মানুষ যদি আপনাকে চায় তাহলে কি করবেন?
সে তো আমাদের পরিবারের ব্যাপার আছে, তারা যা বলবে তাই হবে। অতএব আমি সবটা এখনই আমার উপরে নির্ভর করে না, কারণ আমাদের কিছু লোকের উপর নির্ভর করতে হয়, সেই সব লোক যা বলবে তাই হবে।
আপনি কেলেঘাইয়ের কথা বললেন, কেলেঘাই সংস্কার নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন, বারবার কেলেঘাই স্যাংশন হচ্ছে, আবার মানুষকে ডুবতে হচ্ছে।
না না, যে টাকা অরিজিনালি স্যাংশন হচ্ছে সেটি খরচ হয়নি, সেটি খরচ হয়নি আমি জানি। এবং সবচেয়ে পিকুলিয়ার হচ্ছে আমি এমন এমন জায়গা জানি সবংয়ের সঙ্গে পটাশপুরের যে কানেকশান বা যেসব ব্রিজ ইত্যাদি হওয়ার কথা ছিল সেগুলো কিছুই হয়নি। পরবর্তীকালে কে টাকা দিয়েছে কে টাকা দেয়নি এসব ঝগড়াঝাটি অনেক উঠবে। তবে আমি জানি মানুষের যে পূর্ণাঙ্গ রূপ যেটা কেলেঘাই পাওয়া উচিত ছিল সেটা এখনও পায়নি।
সেটা এখানে বাম দুর্গ ছিল, শক্ত বাম দুর্গ, সেই বাম দুর্গকে আপনি সরিয়ে তৃণমূলকে ক্ষমতায় এনেছিলেন। সেই তৃণমূলই এখন আপনাকে দূরে সরিয়ে অধিকারী পরিবারকে বারবার কটাক্ষ করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে।
এখানে হচ্ছে যারা করছে তারাই বুঝে এসব জিনিস। মঙ্গলময় উপরওয়ালায় বিশ্বাস করি আমি, আমরা এসব কোনো কিছু বিশ্বাস করি না। আমরা মনে করি যে কোনো অত্যাচার, অবিচার, দুর্নীতির বিরুদ্ধে লড়াইতে আমরা আছি। তারা
তৃণমূল বারবার বলছে পূর্ব মেদিনীপুরে দুটি লোকসভা কেন্দ্রই কারা নেবে।
আমি বলতে পারবো না, তবে এটা কোনো দুর্নীতিগ্রস্ত কেউ পাবে না, আর জিততে পারবে না এখানে।
যেটা আপনি মঞ্চে বললেন যে ব্রিটিশের বিরুদ্ধে আপনাদের পরিবারই লড়াই করেছেন, আপনারা অনেক কিছু পাননি, সে বিষয়ে কি বলবেন?
আমরা পাওয়ার শুধু নয়, আমি বলি আমাদের কৃষক পরিবার, আমাদের ধান চাষি, পান চাষি, ফুল চাষি আমার পরিবার। এ পরিবার আমাদের পরিবার আর কিছু নেই। আমাদের পরিবার বলতে এরাই, হ্যাঁ, মৎস্যজীবী এরাই হচ্ছে আমাদের পরিবার। এই পরিবারগুলো এখনও আমি মনে করি যা ভারতবর্ষে যা উন্নয়ন হয়েছে, যে উন্নয়ন আমি এদের আশীর্বাদে দেখেছি, বিশেষ করে বিগত 15 বছর আমি যা উন্নয়ন দেখেছি, সে উন্নয়নের তুলনায় আমাদের এখানে 1% কাজ হয়েছে বলে আমি বিশ্বাস করি।
এই মংলামাড়ো মেলা কমিটির উৎসবে এলেন, দর্শনার্থীদের কি বার্তা দিবেন এখান থেকে?
বার্তা তো অনেকদিন লড়াই করতে হবে, বহু যুবককে সংগঠিত করতে হবে, করে আমার অধিকারকে বার কাটতে হবে। আমাদের পূর্বপুরুষ যে আন্দোলন করে গেছে, সে আন্দোলনের যে প্রতিদান তার কিছুটা হলেও আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে তার পাওনা পেতে হবে, তারা পাবে, পাওয়া যেত, সেই লড়াই করতে হবে, সেই লড়াই করতে হবে।
কাঁথির মানুষ যদি আপনাকে লোকসভা ভোটে প্রার্থী হিসেবে পায় তাহলে কোন ফুল থেকে পাবে?
হ্যাঁ
কাঁথির মানুষ যদি আপনাকে লোকসভা ভোটে প্রার্থী হিসেবে পায় তাহলে কোন ফুল থেকে পাবে, পদ্ম নাকি জোড়া?
হ্যাঁ, সেসব ভাই আমি বলতে পারবো না, কারণ আমি জিতেছিলাম একটা পার্টিতে, তারপর সেই পার্টি আমাকে কি করছে আমি নিজে জানি। সেসব কথা বাইরে বলতেও চাই না। ও মনের মধ্যে যা আছে ঠিক আছে, এবং উপরওয়ালা সে বিচার করবেন, আমি সে বিচারের বিচারক নয়।
বলছি, কেলেঘাই সংস্কার নিয়ে কাঁথির সাংসদ শিশির অধিকারী তিনি ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন যে বারবার অর্থ বরাদ্দ হয় কিন্তু বাস্তবে কাজ হয় না, এর ফলে ভগবানপুর পটাশপুর মানুষকে বন্যার সময় ডুবতে হয়। কি বলবেন?
শিশিরবাবু কি বলেছে সেটা আমি শুনেছি আপনাদের মাধ্যমে। তো আমার মনে হয় আপনাদের এ বিষয়ে প্রশ্ন করলে ভালো হতো, কারণ ওই সময় উনি নিজেই কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, নিজেই উদ্বোধন করেছেন। উনি এবং ওনার মেজো কাকা কাঁথি দুজনেই পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর দুটোরই একচ্ছত্রপতি অধিকারী ছিলেন, ঠিক আছে। তো তার জন্য ওনারাই এর বিষয়ে ভালো বলতে পারবেন, কারণ ওনাদের নেতৃত্বে এখানে খননের কাজ হয়েছে। আর যেটা বলতে চাইছেন যে মানুষ উপকৃত হয়নি, মানুষ অবশ্যই উপকৃত হয়েছে, সেই মতো বন্যা পরিবেশ আর নেই। আর বাকি যেটা পুরোটার যে পরিকল্পনাভাবে খোলা হয়েছিল, যেটা হওয়ার হয়েছে, বাকি এখনও কিছু কাজ বাকি আছে। কেন্দ্র সরকার সেই মতো টাকা অর্থ বরাদ্দ করছে বলে হয়তো বাকি কাজটা হচ্ছে না।
তিনি দাবি করছেন যে কেন্দ্রের বরাদ্দকৃত অর্থ কিন্তু রাজ্য ঠিকঠাকভাবে খরচ করতে পারছেন না।
তিনি এতদিন তাহলে কী করছিলেন? তিনি তো নিজে কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তখন তিনি এ কথা না বলে আজকে বিজেপির সঙ্গে তলে তলে হাত মিলিয়ে নিজে নিজের পরিচয় দিতে পারছেন না, নিজে কি সেটা নিজের নাম শিশির অধিকারী ছাড়া কোন দলের প্রশ্ন আপনাদের প্রশ্ন উত্তর ঠিক মতো দিতে পারেননি। তাই এইসব কেবলমাত্রভাবে বাজার গরম করার জন্য, যেহেতু লোকসভা ভোট এগিয়ে আসছে, তার জন্য বাজার গরম করার জন্য এইসব ধরনের কথাবার্তা বলছেন।
আপনার নাম?
অরূপ সুন্দর পণ্ডা, ভগবানপুর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
ডেজিগনেশন?